আমরা এখন তিরিশ নম্বর অঙ্কটা করব। ত্রিশ নম্বরে বলছে যে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর তৃতীয়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। আমরা আগে রাশিটা লিখি, A minus B plus C minus D, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে দ্বিতীয় পদ কোনটা? বি মাইনাস বি, তৃতীয় পদ এইটা, চতুর্থ পদ এটা, A minus B plus C minus D. এখন এই তিনটাকে প্রথম বন্ধনীর মধ্যে রাখতে হবে। তাহলে এই তিনটাকে যদি প্রথম বন্ধনীর মধ্যে রাখতে চাই, অর্থাৎ আমি মাইনাসটা এখানে কমন নিচ্ছি, তাহলে আলটিমেটলি কি হবে, আমি মাইনাসটা কমন নিলে ভিতরের চিহ্নগুলো বদলে যাবে, তাহলে B minus C plus D. আচ্ছা, তাহলে যখন আমরা ব্র্যাকেট নেই বা ব্র্যাকেট উঠাই দিই, এর আগে আমরা কি করছিলাম, ব্র্যাকেট উঠাই দিছিলাম, এখন আমরা ব্র্যাকেট দিচ্ছি। তাহলে ব্র্যাকেট যখন উঠাই দিছিলাম তখন কি বলছিলাম যে সামনে মাইনাস থাকলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই দেখেন ব্র্যাকেট উঠাই দিছি, এই যে আমরা ব্র্যাকেট যখন উঠাই দিছি তখন যে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে। বি এর সামনে বি এর সামনে এখানে প্লাস আছে, আর ব্র্যাকেট উঠাই দিলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ব্র্যাকেটের মধ্যে সি এর সামনে মাইনাস আছে, ব্র্যাকেট উঠাই দিলে প্লাস হয়ে যাবে। তাহলে যখন আমরা মাইনাস কমন নিব বা ব্র্যাকেট দিব তখন ভিতরের চিহ্নগুলো বদলে যাবে, আবার ব্র্যাকেট যখন তুলে দিব তখন ভিতরের চিহ্নগুলো বদলে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আমরা একত্রিশ নাম্বারটা করতেছি এখন। একত্রিশ নম্বরে বলছে, আচ্ছা রাশিটা লিখি আগে, A minus B minus C plus D minus M plus N minus X plus Y. বলছে রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ পদ এবং প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। আচ্ছা, প্রথম বন্ধনীভুক্ত করতে বলছে প্রথমে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। তাহলে এ মাইনাস কি হবে, এখন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাস ডি। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদকে আমরা সামনে মাইনাস রেখে প্রথম বন্ধনীভুক্ত করলাম। এখন ষষ্ঠ ও সপ্তম পদকে বন্ধনীভুক্ত করতে হবে এবং বন্ধনীর আগে কি চিহ্ন থাকবে, প্লাস চিহ্ন থাকবে। তাহলে আমরা গুনি যে ষষ্ঠ এবং সপ্তম পদ কোনটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এইটা আর এইটা। ওকে, তাহলে N minus X plus Y, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, আমরা ষষ্ঠ এবং সপ্তম পদকে বন্ধনীভুক্ত করছি এবং বন্ধনীর সামনে কি আছে, মাইনাস আছে। এখন যদি আমরা ব্র্যাকেট তুলে দিই তাহলে দেখব যে আগেরটাই হবে, তার মানে প্লাসে প্লাসে প্লাস এন, আচ্ছা প্লাস মাইনাসে মাইনাস এই যে এক্স, ঠিক আছে। আবার এখানেও সেম কাহিনী, প্লাস মাইনাসে মাইনাস বি, আবার সি এর সামনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস সি এবং মাইনাস মাইনাসে প্লাস ডি, ঠিক আছে। এভাবে আমরা মিলাবো, তাহলে আর আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরে কত, বত্রিশ। আচ্ছা রাশিটা আগে লিখি, seven X minus five Y plus eight Z minus nine. এখন এখানে বলছে যে তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করতে হবে, তৃতীয় এবং চতুর্থ পদ। আচ্ছা seven X minus five Y minus eight Z, যেহেতু এই যে ব্র্যাকেটের মধ্যে লিখতেছি এবং মাইনাস কমন নিচ্ছি, তার মানে এই চিহ্নটা বদলে যাবে, এইট জেড এর আগে প্লাস ছিল, এইট জেড এর আগে মাইনাস হয়ে যাবে, এবারে নাইনের আগে মাইনাস ছিল, নাইনের আগে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো বলছে যে তৃতীয় এবং চতুর্থ পদ ব্র্যাকেটের মধ্যে রাখতে এবং সামনে একটা মাইনাস থাকবে। তাহলে দেখেন ব্র্যাকেট যদি আমরা উঠাই দিই তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, ঠিক আছে, ওকে। এরপরে আরো বলছে, শেষ হয়নি কিন্তু এখনো। এরপর বলছে যে পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, এই যে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এবং প্রথম বন্ধনীভুক্ত যে রাশি, তার মানে কি এই পুরোটা, এই পুরোটা, তাই না, এটুকু। তো এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে বলছে, দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে, ঠিক আছে। আচ্ছা তাহলে seven X minus five Y plus minus eight Z plus nine, এই যে আমরা দ্বিতীয় এবং প্রথম বন্ধনীভুক্ত রাশিকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলাম এবং সামনে কি থাকবে বলছে মাইনাস। আচ্ছা এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দিই, তাহলে দেখি তো আগেরটাই আসে কিনা, সেভেন এক্স সেভেন এক্স। আচ্ছা এবার এই মাইনাসটা এগুলোর সাথে গুণ হবে, ঠিক আছে, এটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে। আচ্ছা তাহলে ফাইভ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই, হ্যাঁ ঠিক আছে, প্লাস মাইনাসে বা মাইনাস প্লাসে মাইনাস, ঠিক আছে, তারপর প্রথম বন্ধনী, তার মানে আমাদের উত্তরের সাথে আগের লাইনটা মিলে যাচ্ছে, আগের লাইনের সাথে তার আগের রাশিটাকে মিলে যাচ্ছে, ঠিক আছে, এটাই আনসার।
ঠিক আছে, আমরা তেত্রিশ নাম্বারটা করি এবার। বলছে fifteen x square plus seven x minus two এবং ফাইভ এক্স মাইনাস ওয়ান দুটি বীজগণিতীয় রাশি। ক নম্বরে বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। ঠিক আছে, ক নাম্বার লিখি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি। তাহলে fifteen x square plus seven x minus two বিয়োগ, আচ্ছা ঠিক আছে, বিয়োগ ব্র্যাকেটে লিখবো এটা, ঠিক আছে, দুইটা ব্র্যাকেটে রাখলাম, ফাইভ এক্স মাইনাস ওয়ান। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করছি। এবারে হিসাব করি, ব্র্যাকেট উঠাই দিই তাহলে fifteen x square plus seven x minus two, এটা ব্র্যাকেট যদি উঠাই দিতে চাই তাহলে সামনে মাইনাস আছে, ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে minus five x plus one, তাহলে ফিফটিন এক্স স্কোয়ার এরকমই থাকবে। এবার seven x plus seven x আর মাইনাস ফাইভ এক্স, তাহলে সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে কত এক্স থাকে? দুইটা এক্স থাকে বা টু এক্স থাকে। আর মাইনাস টু প্লাস ওয়ান মানে কি? মাইনাস ওয়ান, তাই না? মাইনাস টু প্লাস ওয়ান মানে কি? একটা প্লাস একটা মাইনাসকে ভ্যানিশ করলে কয়টা মাইনাস থাকবে? একটা মাইনাস থাকবে, তাহলে মাইনাস ওয়ান, এটা অ্যান্সার। ওকে, এর প্রত্যেকটা এই রাশির প্রত্যেকটা পদের সাথে এই রাশির প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। তাহলে পনেরো এক্স স্কোয়ার গুণন ফাইভ এক্স, পনেরো এক্স স্কোয়ার গুণন মাইনাস ওয়ান, সেভেন এক্স গুণন ফাইভ এক্স, সেভেন এক্স গুণন মাইনাস ওয়ান, মাইনাস টু গুণন ফাইভ এক্স, মাইনাস টু গুণন মাইনাস ওয়ান, ঠিক আছে, এভাবে করতে হবে। তাহলে পনেরো এক্স স্কোয়ার গুণন ফাইভ এক্স কত? পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, এক্স স্কোয়ার গুণন এক্স, এক্স কিউব, ঠিক আছে। তারপরে মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ দিলে, এবারে এটার সাথে এটা গুণ দিলে প্লাস প্লাসে প্লাস সেভেন এক্স গুণন ফাইভ এক্স, পঁয়ত্রিশ এক্স স্কোয়ার, দুইটা এক্স গুণন করলে এক্স স্কোয়ার, ঠিক আছে না? এবার সেভেন এক্স গুণন মাইনাস ওয়ান মানে সেভেন এক্স, আচ্ছা প্লাস মাইনাসে মাইনাস, ওকে, মাইনাস টু গুণন five x minus ten x আর মাইনাস টু গুণন মাইনাস ওয়ান প্লাস মাইনাস মাইনাসে প্লাস, দুই আর একে গুণ করে দুই, ঠিক আছে। তাহলে এক্স কিউব আর নাই, তাহলে আর যোগ বিয়োগ করার কোনো টেনশন নাই। এবারে এই দুইটা যোগ বিয়োগ করি, তাহলে পঁয়ত্রিশ এক্স স্কোয়ার থেকে পনেরো এক্স স্কোয়ার বাদ দিলে কয়টা এক্স স্কোয়ার থাকে? বিশ এক্স স্কোয়ার থাকে। এখানে মাইনাস সেভেন এক্স আর মাইনাস টেন এক্স যোগ করলে কত? মাইনাস সেভেন্টিন এক্স, আর ওখানে প্লাস টু, অ্যান্সার।
তেত্রিশের গ। গ নম্বরে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। ঠিক আছে, দ্বিতীয় রাশি লিখি ফাইভ এক্স মাইনাস ওয়ান। এবার দ্বিতীয় প্রথম রাশিকে ভাগ করতে হবে এটা দিয়ে, পনেরো x square plus seven x minus two. আচ্ছা, আমরা ফাইভ এক্সকে টার্গেট করি এবং ফিফটিন এক্স স্কোয়ারকে টার্গেট করি। তাহলে ফাইভ এক্সকে কত দিয়ে গুণ দিলে ফিফটিন এক্স স্কোয়ার আসবে? তিন পাঁচে পনেরো, তাই না? আর এক্স আছে এখানে, এক্স স্কোয়ার আছে এখানে, এক্স এ গুণ দিলে এক্স স্কোয়ার চলে আসবে। আচ্ছা, এবারে থ্রি এক্সকে ফাইভ এক্স এর সাথে গুণ দিয়ে ফিফটিন এক্স স্কোয়ার হয়েছে। এই থ্রি এক্সকে তো এখন মাইনাস ওয়ানের সাথেও গুণ দেওয়া লাগবে, তাহলে কত হবে? প্লাস মাইনাসে মাইনাস তিন এক্স একসাথে গুণ দিলে তিন এক্স। ওকে, চিহ্ন পরিবর্তন করতে হবে, তাহলে এটা এটা কেটে যাবে, থাকবে কি এখানে কিন্তু আর মাইনাস থ্রি এক্স নাই, মাইনাসটা হয়ে গেছে প্লাস, তাহলে seven x plus three x কত হয় যোগ করলে টেন এক্স, আর এই মাইনাস টুটা নিচে নামবে। এবারে ফাইভ এক্স থেকে টেন এক্স আনতে হলে কত দিয়ে গুণ দিতে হবে? প্লাস টু, পাঁচ দুগুণে দশ আর একটা এক্স আছে। এবারে টু কে আবার মাইনাস ওয়ানের সাথে গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, এটাই আনসার। থ্রি এক্স প্লাস টুটা হচ্ছে অ্যান্সার। ওকে, চৌত্রিশ নম্বর। আচ্ছা, হুম, দেয়া আছে এ ইকুয়াল টু এত, বি ইকুয়াল টু এত, সি ইকুয়াল টু এত। আচ্ছা, আমরা একটু লিখে নিই। Given that a equal to x square minus xy plus y square, b equal to x square plus xy plus y square, c equal to x to the power four plus x square y square plus y to the power four. আচ্ছা, এখন ক নম্বরে বলছে a minus b সমান সমান কত? ঠিক আছে, a লিখি, a কোনটা? X square minus x y plus y square. এবার মাইনাস b, b কোনটা? X square plus x y plus y square. ঠিক আছে, এবার তাহলে ব্র্যাকেট তুলে দিই, x square minus x y plus y square minus, bracket তুলে দিলে ভিতরে চিহ্ন সব বদলে যাবে, x square minus x y minus y square. ঠিক আছে, তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে না, প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে যাবে, প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার কেটে যাবে, থাকবে কি মাইনাস এক্স ওয়াই আর এখানে একটা মাইনাস এক্স ওয়াই। তাহলে দুইটা মাইনাস এক্স ওয়াই যোগ করলে কত হবে? মাইনাস টু এক্স ওয়াই। এটাই অ্যান্সার।
খ নম্বরে বলছে এ ও বি গুণফল নির্ণয় করো। তাহলে এ গুণন বি এর গুণফল কত হয়? ঠিক আছে, এ লিখি আমরা X square minus X Y plus Y square গুণন বি কত, X square plus X Y plus Y square. ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ দিই, X to the power four, X স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণন, তাহলে plus X cube Y plus X square Y square, X স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ দিছি। এবার মাইনাস এক্স ওয়াইয়ের সাথে সবগুলোকে গুণ দিই, তাহলে minus X cube Y minus X square Y square minus X Y cube. ঠিক আছে, এবার ওয়াই স্কোয়ারের সাথে এই তিনটাকে গুণ দিই, তাহলে plus X square Y square plus X Y cube plus Y to the power four. আচ্ছা, তাহলে প্লাস এক্স ওয়াই কিউব আর মাইনাস এক্স ওয়াই কিউব কাটা যায়। ঠিক আছে, plus X square Y minus X square Y এটাও কাটা যায়, plus X cube Y minus X cube Y এটাও কাটা যায়। তাহলে থাকে কি X to the power four plus X square Y square R plus Y Y to the power four. এবারে গ নম্বর, গ নম্বরে বলছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। আমরা সরলের নিয়ম থেকে জানি প্রথমে ভাগের কাজ, তারপরে গুণনের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এখন বি স্কোয়ার থেকে বি স্কোয়ার মাইনাস এ আগে করবো নাকি এই ভাগটা আগে করব? ঠিক আছে, ভাগটা আগে করব। তাহলে বিসি ভাগ বি স্কোয়ার মানে কি, এই যে ভাগ বি স্কোয়ার এভাবে লিখি, মাইনাস এ। এবারে এইখানে একটা বি আর এখানকার একটা বি কেটে গিয়ে নিচে একটা বি থাকে, তাহলে থাকে কি C minus B minus A. ঠিক আছে, এখন সি ভাগ বি করব, তারপরে যে রেজাল্ট আসবে ওইটার থেকে এটাকে বিয়োগ দিয়ে দিব। ঠিক আছে, আমি পুরোটা মুছে ফেলতেছি যেহেতু আমাদের জায়গা কম। ওকে, তাহলে এখন আমরা সি ভাগ বি করি। এখন সি ভাগ বি সমান সমান সি ভাগ বি, তাহলে বি হচ্ছে X square plus X Y plus Y square. এই সি ভাগ বি মানে কি, যে বি দিয়ে আমি কাকে ভাগ করতেছি, সি কে ভাগ করতেছি। তাহলে এই যে বি দিয়ে আমি সি কে ভাগ করব, X to the power four plus X square Y square plus Y to the power four. Okay, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ হয়ে X to the power four, ঠিক আছে। ওকে, আচ্ছা, এবারে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ দিছি, এবার এক্স স্কোয়ারের সাথে সাথে তো এই দুইটাকেও গুণ দিতে হবে, এক্স ওয়াই কেও গুণ দিতে হবে, ওয়াই স্কোয়ারকেও গুণ দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার গুণন এক্স ওয়াই কত হয়, X cube plus X cube Y plus X cube Y, আর এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ দিলে plus X square Y square, চিহ্ন পরিবর্তন, এই দুইটা তো কেটে যাবে তাই না, থাকবে কি, আচ্ছা Y to the power four minus X cube Y. চিহ্ন কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে এখানে। ওকে, তাহলে ওয়াই টু the পাওয়ার কিভাবে আসবে, এই যে ওয়াই স্কোয়ারের সাথে যদি ওয়াই স্কোয়ার গুণ দেয় তাহলে Y to the power four আসবে। আচ্ছা, এবং এবার এই ওয়াই স্কোয়ারকে তো এগুলোর সাথেও গুণ দেওয়া লাগবে, তাহলে এটার সাথে গুণ দেয় কত হয়, plus X Y cube plus X Y cube. এবার ওয়াই স্কোয়ারকে এক্স এর সাথে গুণ দিলে plus X square Y square, চিহ্ন পরিবর্তন, এটা এটা কেটে যাবে, থাকবে কি minus X cube Y minus X Y cube minus X square Y square, ঠিক আছে। তাহলে এই যে এক্স স্কোয়ারের সাথে যদি এবার মাইনাস এক্স ওয়াই গুণ করি তাহলে কত হবে, plus minus minus X square, আর এখানে আছে এক্স এক্স কিউব আর একটা ওয়াই, ঠিক আছে। এবারে এই মাইনাস এক্স ওয়াই তো এগুলোর সাথেও গুণ দেওয়া লাগবে, তাহলে মাইনাস এক্স ওয়াই গুণন plus X Y minus X square Y square, X minus X Y গুণন ওয়াই স্কোয়ার কত, minus X Y cube plus plus থাকবে কি জিরো। আচ্ছা, এবার সি বাই বি এর মান পাইছি আমরা এইটা, তাই না? এখন এখান থেকে এ কে বিয়োগ দেওয়া লাগবে, ঠিক আছে। ওকে, তাহলে আবার C by B minus A, C by B এর মান কত, এই যে এইটা X square plus Y square minus X Y, ঠিক আছে, বিয়োগ এ এর মান কত, X square minus X Y plus Y square, ঠিক আছে। তাহলে আমরা ব্র্যাকেটটা উঠাই দিই, X square plus Y square minus X Y, তাহলে minus X square plus X Y minus Y square. তাহলে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে যাবে, তাই না? মাইনাস এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই কেটে যাবে, প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার কেটে যাবে, কিছুই থাকবে না, মানে জিরো থাকবে। এই জিরোটাই হচ্ছে অ্যান্সার।